হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ চলে এলাম তোমাদের জন্য ডিমের রেসিপি নিয়ে। তো প্রথমে আমি পেঁয়াজগুলো তেলে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটাও একটু ভেজে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি মশলা। এর মধ্যে দেওয়া আছে আদা, রসুন ও লঙ্কা বাটা। এটাকে ভালো করে মিক্স করে নেব। এরপর পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো। এটাকে খুব ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। এবার এর মধ্যে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঠিক পাঁচ মিনিট এটাকে এবার ফুটিয়ে নেব ভালো করে।
তো ঝোলটা অনেকটাই মরে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ডিম সিদ্ধ করে কুচি করে রেখেছিলাম যে ডিমগুলো, সেই ডিমগুলো দিয়ে দেবো। তো আমি এটাকে এবার দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। তো তোমরা এবার বুঝতেই পারছো যে এটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। সো গাইজ দেখে নাও, এই যে হয়ে গেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তো ভিডিওটা এখানেই শেষ। এরপর নিয়ে চলে আসবো আরও নতুন ভিডিও নিয়ে। তো বাই।